Shakib al Hasan Bangladesh ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন, তা সবারই জানা। কিন্তু শেষ সময় এসে সর্বোচ্চ লজ্জার রেকর্ড গড়লেন shakib al hasan. Pakistan super লিগের পিসিএল ফাইনালে উঠেছে লাহোর কালান্দার্স। লাহোরকে ফাইনালে তুলেছেন rishad hossain. কিন্তু পুরোদমে ব্যর্থ shakib al hasan. Bat ball দুই বিভাগেই তিনি শুক্রবার তেইশে মে চরম হতাশার দিন পার করেছেন। সেই সঙ্গে লজ্জার এক রেকর্ডও গড়েছেন বাংলার এই পোস্টার বয়। বাংলাদেশের হয়ে টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ডাক মারার রেকর্ড এখন সাকিব আল হাসানের। এতদিন এই রেকর্ডের শীর্ষে ছিলেন সৌম্য সরকার, যার নামের পাশে ছিল একত্রিশটি ডাক। কিন্তু পাকিস্তান সুপার লিগ পিসিএল খেলতে গিয়ে সৌম্যকে ছাড়িয়ে গেছেন shakib al hasan. পিসিএল এ টানা দুই ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন সাকিব। বত্রিশ বার ডাক খাওয়ার কীর্তি করেছেন তিনি। সর্বশেষ ম্যাচের দ্বিতীয় কোয়ালিফায়ারে মাত্র দুই বল খেলে আউট হন সাকিব। শেষ ম্যাচে বল হাতে তিন ওভার বল করে সাতাশ রান দিয়ে সেখানেও ছিলেন উইকেট শূন্য। টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে ডাক খাওয়ার তালিকায় সাকিব শীর্ষে, বত্রিশ বার ডাক খেয়েছেন তিনি। এরপর যথাক্রমে আছেন সৌম্য সরকার, তিনি ডাক খেয়েছেন একত্রিশ বার, ইমরুল কায়েস বাইশ, তামিম ইকবাল বিশ ও মুশফিকুর রহিম উনিশ। আর বিশ্ব টি টোয়েন্টি ক্রিকেটে এই তালিকায় শীর্ষে আছেন ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারিন আটচল্লিশ বার, এরপর রশিদ খান পাঁচচল্লিশ, অ্যালেক্স হেল চুয়াল্লিশ, গ্লেন ম্যাক্সওয়েল পঁয়ত্রিশ, রাইলি রুশো ও পল স্টার্লিং তেত্রিশ এবং জেসন রয়ের বত্রিশের মতো নাম।